হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন Bangla Tutorial। আজকে আপনাদের যে টপিকে কথা বলবো, হয়তো আপনার থাম্বনেল দেখে বুঝতে পারছেন। বাংলাদেশের যে পরিস্থিতি, তো আমি আসলে VPN নিয়ে কথা বলবো। VPN অনেক কন্টেন্ট ক্রিয়েটর নিউজ আমি দেখতেছি যে VPN use করলে নাকি আইডি হ্যাক হয়ে যায়। তো আমি ওনাদের বলতে চাই যে ওনারা যে নিউজ, বড় বড় নিউজ দেখতেছি, তো ওনারা কিভাবে ফেসবুকে ভিডিও আপলোড করেন? তো ওনাদের তো বাংলাদেশ সার্ভার নেই, ওনারা তো VPN ছাড়া আর কোনো অপশন নাই যে ওনারা ভিডিও বা কোনো কিছু আপলোড দিবেন ফেসবুকে। তো আরও অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আমি দেখছি যে ওনারা বলতেছে VPN use করলেই আইডি হ্যাক, অনেকে প্রিমিয়ার VPN use করে ওইগুলা করলেও নাকি হ্যাক হয়ে যাবে। তো আমি ওনাদের বলতে চাই, ওনারা কীভাবে এফবিতে এইগুলা ভিডিও আপলোড দেন বা, আর আমি জানা মতে অপেরা মিনি দিয়ে এফবি ইউজ করা যায় VPN use না করেও, বাট এটা হইতেছে অপেরা মিনি অন্য সার্ভার বা অন্য সার্ভারে এটা কানেক্ট করে করতেছে, ওইটাও VPN এর মতন, এটা আরও রিস্কি। বাট VPN use করলে যে একবারে আইডি হ্যাক হবে না বা এমন কিছু না, বাট অ্যাক্সেস যায়, বাট আইডি হ্যাক হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ হইতেছে VPN, ওদের VPN download দেওয়ার পর ওনারা যে একটা অ্যামাউন্ট পাইতেছে যে ওর থেকে, যখন আপনি ওনারা কারোর আইডি হ্যাক অ্যাক্সেস নিয়ে নিবে বা ব্যাড রিভিউ আসবে, তখন তো ওনারা আর ডাউনলোড করবে না। তো বেসিক্যালি এর জন্যই বলতেছি যে ওরা এমন, আপনারা যা VPN use করেন হয়তো একটু ভালো VPN use করবেন, যেগুলোর রেটিং ভালো, ওল্ড VPN। আর ওনারা ওনাদের অ্যাপের রিভিউ নষ্ট করবে না যে আইডি অ্যাক্সেস নিয়ে গেল, তো যেই অ্যাপসটা অ্যাক্সেস নিয়ে নিবে ওই অ্যাপসে আর কেউ কি ইউজ করবে? তো আমি বেসিক্যালি এইগুলোই বুঝাইতে চাইছি যে আপনারা যে অনেকে বলেন আইডি ইউজ করলে হ্যাক হয়ে যাবে, এটা টোটালি মিথ্যা কথা, যার কোনো মানে নেই। আর আপনারা হ্যাঁ, অনেকে অনেক রিস্কই আছে, বাট আপনাদের অ্যাক্সেস নিয়ে যায় এমন কোনো কাজ করবেন না যেগুলাতে টাকা ইনকাম, টাকা লেনদেন হয়, এইরকম কোনো কিছুতে আপনারা অ্যাক্সেস লগ ইন করবেন না। আর বেসিক্যালি যখন VPN on করবেন, একটা কান্ট্রি দিয়ে অন করবেন, বারবার বারবার অন্য কান্ট্রি থেকে এই কান্ট্রি থেকে ওই কান্ট্রি দিবেন না, যেহেতু ফেসবুকে আপনাদের আইডি লক খেয়ে যেতে পারে। তো এটাই আপনাদের সাবধান করার জন্য। আর অনেক কন্টেন্ট ক্রিয়েটর, নিউজ রিপোর্টাররা দেখতেছি সরকারের পক্ষে নিয়ে কথা বলতেছে, হয়তো বা ওরা, যাই হোক, আমি এগুলো নিয়ে কথা বলতে চাই না। আর বাংলাদেশের যে পরিস্থিতি, এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। আর আপনারা VPN এর ব্যাপারে যা আপনাদের বললাম, ওইগুলো হইতেছে 100% ট্রু, যে রিস্ক অবভিয়াসলি আছে, যে একবারে রিস্ক না এমন কিছু না, রিস্ক আছে, বাট ওনারা যেভাবে বলে আইডি ঢুকলে হ্যাক হয়ে যাবে, খুব রিস্কি, এমন কিছু না।
অবভিয়াসলি ভালো ভালো মানের VPN use করবেন, যেহেতু অনেক ভালো ভালো অ্যাপস VPN আছে, ওইগুলো ইউজ করবেন। আমি দেখতে পাচ্ছি অনেক অ্যাপস আছে, VPN আছে, যেগুলো ইউজ করেন, ওইগুলা রিস্ক একটু বেশি। আর আমি আরেকটা কথা বলতে চাই, যখন আপনারা বলছেন VPN অনেক রিস্কি অ্যাপস, তো এক স্প্যামাররা VPN use করে আগে, আমি বেসিক্যালি আমার ধারণা মতো বলতেছি, এই রিপোর্ট করতো, বিভিন্ন কান্ট্রিতে আইডি নিয়ে যেত রিপোর্ট করার জন্য। কারণ আগে 17-18-র দিকে বেশি ক্লোন ক্লোন করে রিপোর্ট করা হতো, যেগুলো VPN use করা হতো। তো ওইগুলা আমি অনেক আগ থেকে দেখে আসছি যে এইগুলা এমন কিছু না যে আইডি VPN on করলেই আইডি নিয়ে নিবে, এমন কিছু না। আর আমি দুই একটা VPN suggest করবো, ফ্রি VPN, আপনারা ওইগুলো ইউজ করতে পারেন। সুপার VPN, এরপর হলা VPN, টুব্রো VPN, এগুলো আপনারা ইউজ করতে পারেন। আর ভিডিও আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।